আসসালামু আলাইকুম। Bangladesh এ প্রায় এক কোটি চল্লিশ লাখ মানুষ ডায়াবেটিস আক্রান্ত, কিন্তু আক্রান্তর অধিকাংশই জানেন না যে তারা নিজেরা ডায়াবেটিস আক্রান্ত। আপনি যদি নিজেকে সামান্যভাবেও মনে করেন যে আপনি ডায়াবেটিস আক্রান্ত, তাহলে এখনই চেক করিয়ে নিন। কারণ আপনি যদি ডায়াবেটিস টেস্ট না করেন এবং সেটাকে যদি আপনি অবহেলা করেন, তাহলে কিন্তু ধীরে ধীরে আপনার শরীরে নানা ধরনের ব্যাধি বাসা বাঁধবে। এরপরে কিন্তু আপনাকে অনেক বেশি সমস্যার সম্মুখীন হতে হবে। কারণ ডায়াবেটিসকে বলা হয় মাদার অফ ডিজিজ। তার মানে ডায়াবেটিস হওয়ার ফলে আপনার শরীরে যে নানা ধরনের সমস্যা দেখা দিবে তার মধ্যে অন্যতম হচ্ছে আপনি চোখে ঝাপসা দেখবেন, আপনার কিডনিতে সমস্যা হবে, হৃদযন্ত্র বিকল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এছাড়াও নানাবিধ সমস্যা দেখা যায় ডায়াবেটিস আক্রান্ত হওয়ার ফলে। Bangladesh এ অধিকাংশ মানুষ ডায়াবেটিস আক্রান্ত হওয়ার পরে ডাক্তারের কাছে যায় এবং ডাক্তার সাধারণত তাকে ওষুধ এবং ইনসুলিনের পরামর্শ দিয়ে থাকেন এবং অধিকাংশ মানুষই ওষুধ এবং ইনসুলিন নির্ভর একটা জীবনযাপন শুরু করেন এবং এতে অভ্যস্ত হয়ে যান। কিন্তু আমরা দীর্ঘদিন যাবৎ ডায়াবেটিস নিয়ে কাজ করতে যেয়ে দেখেছি যে ওষুধ এবং ইনসুলিন নির্ভর যারা জীবনযাপন করছে তারা এটা থেকে আর কখনোই বের হতে পারেন না এবং দিনে দিনে এটার পরিমাণ বাড়াতে হয়েছে। এবং অনেক কাস্টমারই আমাদেরকে জানিয়েছে যে এখন তার শরীরে ওষুধও ঠিকমতো কাজ করে না আর ইনসুলিনও ঠিকমতো কাজ করে না, সবসময় ডায়াবেটিস অনেক বেশি হাই থাকে। তো এইসব মানুষের আসলে একদম মৃত্যুর জন্য অপেক্ষা করা ছাড়া আর কিছুই করা থাকে না, কারণ তার শরীরে এখন আর কোনো ওষুধ এবং কোনো ইনসুলিন কাজ করে না। এইটা হচ্ছে সবচেয়ে ভয়াবহ একটা পদক্ষেপ। আপনার আশপাশে একটু খোঁজ নিয়ে দেখেন যারা ওষুধ এবং ইনসুলিন নির্ভর একটা জীবনযাপন করছে তারা দিনে দিনে ওষুধ বাড়াচ্ছে কিনা বা তাদের এখনকার পরিস্থিতি কি। তাই আপনার উচিত সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে ওষুধ এবং ইনসুলিন মেডিসিন ছাড়াই আপনার ডায়াবেটিসটাকে নিয়ন্ত্রণের উপায় বেছে নেওয়া। আমরা দীর্ঘ সাত বছর ধরে গবেষণা করে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি ডায়াবেটিস চা। এই ডায়াবেটিস চাটি সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি হওয়াতে এতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই এবং ডায়াবেটিস হওয়ার ফলে আপনি যে ওষুধ এবং ইনসুলিন নির্ভর একটা জীবনযাপন করছিলেন সেটা থেকে বের হয়ে এসে সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে নিয়ন্ত্রণ করতে পারবেন আপনার ডায়াবেটিস। বনভূমি এই ডায়াবেটিস চাটিতে ব্যবহার করা হয়েছে অর্জুন, সজিনা পাতা, মেহেদি পাতা, জাম্বির সহ এমন সব বিশেষ আইটেম যার প্রত্যেকটা উপাদানই ডায়াবেটিসের বিরুদ্ধে দারুণভাবে কাজ করে। আর আমাদের বনভূমি এই ডায়াবেটিস চাটি Bangladesh বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদ থেকে ল্যাব টেস্টেড, তাই আপনি থাকতে পারেন শতভাগ নিশ্চিন্তে। আমাদের বনভূমি এই ডায়াবেটিস চাটি গ্রহণ করে ইতিমধ্যে প্রায় পঁচাত্তর হাজারেরও বেশি গ্রাহক তাদের ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে পেরেছে এবং এখন একদম সুস্থ সুন্দর জীবনযাপন করছে। তাই আপনিও যদি একজন ডায়াবেটিস রোগী হয়ে থাকেন তাহলে অনুরোধ করব আপনি একবার হলেও বনভূমি এই ডায়াবেটিস চাটি সেবন করে দেখুন। ওষুধ এবং ইনসুলিন ছাড়া সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করুন এবং সুস্থ সুন্দর জীবনযাপন করুন।